কোনো এক মসজিদে আমি বয়ান করছিলাম মা বাবাকে। বয়ান শেষ কইরা নামাজ পইরা মসজিদ থেকে আমি যেই মাত্র বের হইছি, আমি তাকায় দেখলাম আর্মির বড় একজন মেজর আমার জুতা নিয়ে দাঁড়ায় আছে। আসার সাথে সাথে আমার পায়ের মধ্যে জুতাখানা দিয়া আমার হাত ধইরা হাউ মাউ করে কান্দা ফেলাইছে। মানুষগুলো জমে গেছে। আমি জিগাইলাম, স্যার কান্দিন কা? স্যার কয়, হুজুর আমি ছাত্র ছিলাম, আমার সংসারে বড় অভাব, মা বাবা বাইসা ছিল, খাওয়াইতে পারি না। ইদানিং সেই আমি চাকরি জীবনে আইসা মাসে কত টাকা কামাই করি, লক্ষ লক্ষ টাকা কামাই করি, আমার টাকা কত মানুষই খায়, আদরের মা বাবা বাইসা নাই। এই মা হারা বাবা হারা সন্তান, মা বাবা তোমার মক্কা মদিনা, যতবার মা বাবার চেহারার দিকে তাকাইবা, আল্লাহ পাক তোমার মতো সন্তানের আমল নামায় কবুল করা হজের নেকি দিয়ে দিবে। যতবার তাকাইবা ততবার নেকি পাইবা। নবী বলে, মসজিদে বৈশা কোরআন শরীফ আর নফল নামাজ পড়লে যেই পরিমাণ নেকি হয়, আব্বা আম্মার সাথে সুমিষ্ট ভাষায় আনন্দ চিত্তে কথোপকথন করলে ওই পরিমাণ নেকি আল্লাহ পাক সন্তানের আমল নামায় দিয়া দেয়। এই মুসলমান, সন্তানের ভালো আচরণে অসুস্থ আব্বা আম্মা সুস্থ হয়ে যায়, সন্তানের পাগলামি আচরণে সুস্থ আব্বা আম্মাও এক সময় অসুস্থ হয়ে যায়। কথা কোন ঠিক কিনা?